আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। অন্তু আমার কোম্পানিতে জয়েন করেছে 1 বছর 2 মাস, মেবি 1 বছর হবে। কোনো কারণে প্রতারিত হয়ে ভাগ্যক্রমে আমার সাথে যোগাযোগ। তো অন্তুর মতো আমার এখানে আলহামদুলিল্লাহ অনেক স্টাফ আছে, সবাই আমার জন্য যথেষ্ট কাজ করে, যথেষ্ট পরিশ্রম করে। আমি কৃতজ্ঞ তাদের কাছে। আজকে একটা মজার বিষয় শেয়ার করতে চাচ্ছি। অন্তু তার বাড়ি করার জন্য কোম্পানিতে, যেহেতু সে কোম্পানির স্টাফ, তো আমাদের কোম্পানির স্টাফদের জন্য যারা আমাদের এখানে কাজ করে তাদের জন্য আমাদের লোন ফ্যাসিলিটি আছে, এমপ্লয়ি লোন। বিশাল একটা অ্যামাউন্ট আমার কাছে আজকে নিয়ে আসছে অ্যাপ্রুভাল দেওয়ার জন্য। অলরেডি আমি অ্যাপ্রুভাল দিয়েও ফেলছি। আমি আসলে এটা দেখানোর জন্য বলছি না বা দেখানোর জন্য করছি না। করার উদ্দেশ্যটা হলো যে মালিক শ্রমিকের যে সম্পর্ক সেটা যদি ভালো থাকে তাহলে কোনো কোম্পানি গ্রোথ করতে বেশি সময় নেবে না। জাভেদ ভাই, জাভেদ ভাই, এই যে আমার সম্পর্কের ভাই হয় গ্রামের, অন্তর বাড়ি, কিন্তু বাড়ি কোথায় তোমাদের?
খুলনা বিভাগ সাতক্ষীরা।
খুলনা বিভাগ সাতক্ষীরা। আমার এখানে প্রায় 58 ডিস্ট্রিক্টের লোক কাজ করে। জাভেদ ভাই আমাদের এখানে অবশ্য নতুন জয়েন করেছে। জাভেদ ভাই কিস্তির জ্বালা সহ্য না করতে পারে 5000 রিয়াল লোন নিয়েছে। তো আসলে মূলত আমি আমার কর্মীদেরকে সবসময় চাই যে তারা সতেজ থাকুক, কারণ কর্মী যখন সতেজ থাকবে তার উপরে কোনো পারিবারিক প্রেশার থাকবে না, লোনের প্রেশার থাকবে না, তখন সে মন দিয়ে কাজ করতে পারবে। তো আমার উদ্দেশ্য হলো যে সে তো আমার এখানে কাজ করে, আমি যদি তাকে লোন দিই, আমার সঞ্চয়ের টাকা থেকে দিই আমি, তাহলে লাভ কি জানেন? লাভ হলো সে মন দিয়ে কাজ করতে পারবে এবং আমি তার মাসিক বেতন থেকে সেটা কেটে নিতে পারবো, সে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। বললাম না, মালিক শ্রমিকের সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে আরও বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। খুব শীঘ্রই আমরা নতুন একটা সেক্টরে যাচ্ছি যেখানে 70-80 জনের কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। তো শুধু ও না, ক্যামেরা যে ধরে রাখছে আমাদের দামাম অফিসের রায়হান, অলরেডি 1 বছর আগে 5 লক্ষ টাকা লোন নিয়ে গেছে। এমন আমার প্রত্যেকটা স্টাফের, আমি আমার স্টাফদেরকে 3 ক্ষেত্রে লোন দিয়ে থাকি। কেউ যদি বাড়ি করতে চায় 2, কেউ যদি দাঁত দেনায় পড়ে থাকে সেটা শোধ করার জন্য 3, বাবা মাকে ওমরাতে আনার জন্য। এবং বাবা মাকে যারা ওমরাতে আনে তাদের জন্য আবার 20 ভাগ ডিসকাউন্টও আছে। মূল খরচ থেকে আমরা 20% কোম্পানি থেকে দিয়ে থাকি, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এই যে স্টাফদেরকে এই সুবিধাগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যে তারা যাতে মন দিয়ে কাজ করতে পারে। যখন একটা স্টাফের বাড়িতে প্রতিদিন কিস্তিওয়ালা যাবে, বাড়ি থেকে ফোন করবে বাবা কিস্তির জন্য আসছে, তখন তার মাইন্ড খারাপ থাকবে, সে ফ্রেশ মাইন্ডে কাজ করতে পারবে না, আমারই ক্ষতি। তো আমার সঞ্চয় থেকে এই জন্যই আমার কর্মীদেরকে আমি চেষ্টা করি যে ঝামেলা থেকে রিলিজ করে দিতে। আর এতে আমারই সুবিধা হয় কি, আমার কোম্পানি গ্রোথ করতে অনেক বেশি সহজ হয়। খেয়াল রাখবেন, আমি একদম ছোট্ট মাত্র 15,000 রিয়াল দিয়ে মক্কাতে ট্রাভেল এজেন্সি শুরু করেছিলাম 2023-এর একেবারে মাঝামাঝিতে এসে। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সমগ্র সৌদি আরবে 13টির উপরে আমাদের শাখা কার্যক্রম চলছে। এটা এদের কারণে হয়েছে। আরেকটা জিনিস, আমি কখনো তাদের হক খাই না। তাদের, তোমরা মাসে কমিশন কত পাও?
স্যার, 400 প্লাস প্রতি মাসে থাকে।
এটা বেতনের বাইরে, খাবার আমার, থাকা আমার, আকামা আমার, নাস্তাও আমার। এর বাইরে প্রত্যেকটা স্টাফ মাস শেষে 400, 450, 500 করে কমিশন পায়।
400 প্লাস প্রতি মাসে থাকে।
400 প্লাস থাকে। আমি বলছি না, আমাদের স্টাফরাই বলবে। আপনি আদৌ কোনোদিন বিন মিশালের যারা কর্মী আছে তাদের মুখে নারাজি ভাব দেখবেন না ইনশাল্লাহ। এটা আমি চাই, কেন জানেন? কর্মী এবং মালিকের মধ্যে দূরত্ব যাতে না থাকে। আমি সবসময় ওদেরকে নিয়ে আড্ডা দিই, পার্টি করি, তবে অফিসের বাইরে।
আমরা কালকেও গেছি।
আমরা কালকেও আড্ডা দিয়ে আসছি, রেস্টুরেন্টে খাবার খেয়ে আসছি, সবাই একসাথে।
এই মাসে বহুতবার গেছি।
এই মাসে আমরা অনেকবার গেছি আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন। এটাই বলতে চাই যে আপনি যদি কোনো মালিক হন তাহলে আর আপনার কর্মীর হকটা যদি আপনি বুঝিয়ে দেন, আল্লাহ আপনাকে এমনিতেই বাড়িয়ে দেবে। আমাকে বাড়িয়ে দিয়েছে, আমি এটা প্রমাণ। ধন্যবাদ।